তবে এই Sweta Khan আর Aryan Khan এর কারনামা কিন্তু এইটুকুতে সীমাবদ্ধ নয়। তাদের একের পর এক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। এক জায়গায় বেআইনি সম্পত্তি, কোথাও বা জবরদখল করবার অভিযোগ উঠে আসছে। রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়ল শ্বেতার সেই জবরদখল করা সম্পত্তির হদিশ। দেখুন।
প্রোডাকশন হাউসের আড়ালে পর্নোগ্রাফির ব্যবসা, পুলিশের ভয় দেখিয়ে এলাকায় জোর জুলুম। ডোমজুড়ের Sweta Khan এবং আরিয়ানের কীর্তির যেন শেষ নেই। রহস্যময়ী শ্বেতার সম্পত্তিতে এবার নজর পড়েছে পুলিশের। হাওড়ার ডোমজুড়ের ফকিরপাড়া এলাকা, এই ফ্ল্যাটেই দিনের পর দিন আটকে রেখে সোদপুরের তরুণীর ওপর নির্যাতন চলে বলে অভিযোগ। ইতিমধ্যে ফ্ল্যাটে তল্লাশি চালানোর অনুমতি পেয়েছে পুলিশ।
একদম এন্ট্রান্স অর্থাৎ ঢোকার মুখেই রয়েছে একটা সিসিটিভি, এবং সেটা নর্মাল সিসিটিভি নয়, এটা হচ্ছে সাউন্ড রেকর্ডেড সিসিটিভি। এবং এই গেটের ভিতরে তিনটে আলাদা আলাদা রুম রয়েছে বলে জানা যাচ্ছে, এবং সেই তিনটে রুমের একটার মধ্যে রাখা থাকতো বা বন্দি করে রাখা হতো সোদপুরের নির্যাতিতাকে।
শ্বেতারা এই ফ্ল্যাটের ভাড়া দিতেন না বলে আগেই অভিযোগ সামনে এসেছে। এবার স্থানীয়দের সঙ্গে কথা বলতে গিয়ে আরো বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে।
ওই ফ্ল্যাটগুলো তালা মেরে রেখে দিয়েছে জবরদখল করে।
কে মেরে রেখে দিয়েছে তালা?
আপনার Sweta Khan.
ওর তো একটা আছে, আরো পাশে পাশে সব তালা মেরে রেখেছে।
কে তালা মেরেছে? এই Sweta Khan?
হ্যাঁ, Sweta Khan.
ও আমার দোকানে আমি জাস্ট ভাড়া দিয়েছিলাম বিশ্বাস করে, হাজার টাকা দিয়েছিল আমাকে, সঙ্গে সঙ্গে আমি হাজার টাকা ফেরত দিয়েছি। তালা খুলবে না, প্রায় এক মাস ধরে মেরে রেখেছে, তেরো হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে।
এদিকে ফকিরপাড়ার ফ্ল্যাটের নিচেই দোকান কিনেছিল Sweta Khan, কিন্তু দীর্ঘ সাত থেকে আট বছর ধরে শ্বেতার নামে কেনা দোকান খালি পড়ে আছে। এর পিছনেও কি কোনো চাল রয়েছে শ্বেতার?
প্রোডাকশন হাউসের আড়ালে সে সফট পর্নের ব্যবসা করতো বলে পুলিশ মনে করছে, এবং সেখানেই হয়তো যখন তার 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 মানি সোর্স জিজ্ঞেস করা হবে সেই সময় যাতে সে দেখাতে পারে, তার জন্যই কি এই ধরনের একটা দোকান তার নামে খুলে রেখেছিল।
শ্বেতার এইসব সম্পত্তিতেই এখন নজর পড়েছে পুলিশের। ফকিরপাড়ায় ফ্ল্যাট রয়েছে শ্বেতার, মোল্লাপাড়ায় পুরনো বাড়ি, বাঁকড়া ফাঁড়ি এলাকায় আরও একটি বাড়ি রয়েছে, সেই বাড়ি নাকি ভাড়া দিয়ে রেখেছে শ্বেতা। এছাড়া একটি গ্যারাজেরও খোঁজ পেয়েছে পুলিশ।
বাড়ি থেকে, তার ফ্ল্যাট থেকে মাত্র মাত্র পাঁচশো মিটারের মধ্যে এই গ্যারেজটা কেনে এবং সেই গ্যারেজেই তার বিলাসবহুল যে গাড়ি, আরিয়ানের খানেরও যে গাড়ি, সেই গাড়িগুলো থাকতো। এবং এই যে গ্যারেজটি, সেই গ্যারেজটি ফুলটুসির গ্যারেজ বলে এই এলাকায় পরিচিত।
বিলাসী জীবনযাপন, প্রভাবশালীদের সঙ্গে ওঠা বসা, গ্ল্যামারের ঝলকানি, আড়ালে অপরাধ। সোদপুরের নির্যাতিতার মতো না জানিয়ে আরো কত নিরীহ শিকার হয়েছে আরিয়ান শ্বেতা। Republic Bangla.
আবারও স্বস্তির বৃষ্টি কবে আসবে তা নিয়েই মূলত চিন্তার ভাঁজ পড়েছে প্রত্যেকের কপালে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কয়েকটি জায়গায়, কিন্তু তার জেরে তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। উল্টে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ সকাল থেকেই কলকাতার আকাশ মূলত রয়েছে পরিষ্কার। বেলার দিকে তাপমাত্রা আরো খানিকটা ঊর্ধ্বমুখী হবে। সন্ধ্যের পরে কয়েকটি জায়গায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বর্ষা কবে প্রবেশ করবে বঙ্গে, আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্টভাবে কোনো উত্তর দিতে পারছে না। আর যার জেরে অস্বস্তিকর তাপমাত্রাই কিন্তু থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। অমিত নাথের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, কলকাতা।